জানতে চাও তাহলে খুব ভালো আর যদি বড় করে জানতে চাও তাহলে প্রথম যেদিন তোমরা দেখেছিলাম তুমি একজন গরিব মহিলাকে খাবার দিয়েছিলে সেই মুহূর্তে আমি বুঝে গেছিলাম যে তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্য কারোর নেই শুধু আমি কেন পৃথিবীর যে কোনো ছেলেই তোমাকে ভালোবাসবে দিয়া দেখো দিয়া আমার মাই আমার জন্য সব আমার মাকে যে ভালো রাখবে আমি তাকে ভালো রাখবো আর ভালোবাসবো আমি জানি যে আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে তুমি যতটা আমাকে ভালোবাসবে ততটাই আমার মাকে ভালোবাসবে বাবা এই দেখা হলো এই প্রপোজ করলে আর বিয়ের কথা বলে ফেললে কেন কি ভুল করেছি দেখো তোমার মতো মেয়েরা বেশি দিন মিটিং এ থাকবে না তাই অন্য কেউ বুক করে নাও লাগে নিজেই বুক করে ফেললাম বুক করে ফেললাম মানে আমি কি টিকিট নাকি হ্যাঁ ভালোবাসার টিকিট যেটা জিজ্ঞেস করতে চাইবে কিন্তু আমি আর রিস্ক না বাবা নিজেই কিনে ফেললাম আহ সানু আমার তোমাকে ভালো লেগেছিল কিন্তু প্রথম দিন না তাহলে যে তুমি অটো রাইডাকে লক্ষ্যে 50 টাকা দিয়েছিলে সে কি সেটা তুমি জানলে কি করে কারণ রাতে বর্ষা মিটা আমি ছিলাম তুমি আমায় দেখতে পাওনি কিন্তু আমি তোমায় দেখতে পেয়েছিলাম ও আমি বুঝছিলাম যে তুমি অচেনা মানুষের জন্য যদি এতটা খেয়াল করতে পারো তাহলে নিজের ভালোবাসার মানুষের জন্য কতটা খেয়াল করতে পারবে দেখো যতটা ধরে তার থেকে বেশি ভালোবাসবো পৃথিবীতে যত ভালোবাসা আছে সব তোমার কাছে নেবো সূর্য যদি তুমি পাশে থাকো আর তোমাকে সত্যি ভালোবাসি দিয়া জানি না কেন কিন্তু সত্যি খুব ভালোবাসি দিয়া